বাংলাদেশের ডাগআউটে রাসেল ডোমিঙ্গো লম্বা সময় পরে সাবেক ছাত্রদের খোঁজ নিতে ছুটে যান শান্তদের সাথে দেখা করতে। দেখা করা শেষে ডাগআউট থেকে যখন বের হচ্ছিলেন তখন যাকে দেখতে পাচ্ছিলেন তার সাথে হ্যান্ডশেক করছিলেন ডোমিঙ্গো। ঠিক সেই সময়টাতে Soumya Sarkar তার দিকে এগিয়ে আসেন। সৌম্য তাকে দেখে মুচকি হাসি দেন। ওদিকে ডোমিঙ্গো অবশ্য সবার সাথে হাত মেলালেও সৌম্য তার পাশ দিয়ে ফিরে গেলেও সেভাবে হাত মেলাননি। হয়তো অবচেতন মনেই এমন ঘটনা ঘটেছে। সৌম্য ব্যাপারটি খুব হালকাভাবে নিয়ে ডোমিঙ্গোর পাশ কাটিয়ে সামনে এগিয়ে যায়। আর ওদিকে সৌম্যকে পাশ কাটিয়ে ডোমিঙ্গো হ্যান্ডশেক করেন বাংলাদেশের ব্যাটিং কোচ নিক পোথাসের সাথে। বেশ হাস্যোজ্জ্বলভাবে দুই সাবেক ও বর্তমান কোচ বাংলাদেশের খেলা শুরু হবার আগে গল্প করছিলেন। ওদিকে নেদারল্যান্ডসের ফাস্ট বোলার লগান ভ্যান এক সাক্ষাৎকারে বাংলাদেশের দুই সাবেক কোচ রাসেল ডোমিঙ্গো এবং রায়ান কুকদের নিয়ে বলেছেন, তারা হয়তো আমাদের কিছু সিক্রেট প্ল্যান দিতে পারে যা বাংলাদেশের জন্য অপ্রত্যাশিত হবে। আমরা খুবই আত্মবিশ্বাসী, কারণ তারা খেলোয়াড়দের খুব ভালো করে চেনে। যেহেতু নেদারল্যান্ডের দুই কোচ বাংলাদেশের সাবেক কোচ ছিল, তাই বাংলাদেশের খেলোয়াড়দের শক্তিমত্তা এবং দুর্বলতার জায়গা খুব ভালো করেই জানেন তারা। সাথে বাংলাদেশ দলের ভেতরের যে গোপনীয় বিষয় আছে সেই বিষয়ে অবগত রাসেল ডোমিঙ্গো এবং রায়ান কুক। তাই তো বাংলাদেশে থাকাকালে তারা যে সকল অভিজ্ঞতা অর্জন করেছিল সেই সকল অভিজ্ঞতাগুলো নেদারল্যান্ডসের প্লেয়ারদের মাঝে শেয়ার করার মাধ্যমে তারা যে বাড়তি সুবিধা পাবে তা আর বলার অপেক্ষা রাখে না। এদিন Najmul Hossain শান্তর সাথে সাবেক কোচ রাসেল ডোমিঙ্গোর দীর্ঘ সময় ধরে আলাপচারিত হয়। রাসেল বাংলাদেশের কোচ থাকাকালীন সময় নাজমুল শান্ত জাতীয় দলে নিজেকে তুলে ধরার চেষ্টা করে। রাসেল চলে যাবার পর তিন ফরম্যাটের অধিনায়ক হয়ে শান্ত নেতৃত্ব দিচ্ছে বাংলাদেশ দলটাকে। ডোমিঙ্গো নিজেও হয়তো খুশি, তার ছাত্র এত বড় দায়িত্ব সামলাচ্ছে দারুণভাবে। ওদিকে গেল প্রেস কনফারেন্সে শান্ত তার নিজের ব্যাটিং পারফর্ম নিয়ে কথা বলেছেন। প্রেস কনফারেন্স চলাকালে শান্ত বলেছেন, অবশ্যই আমার ব্যাটিংটা ভালো হয়নি, রান করতে হবে ব্যাটার হিসেবে, বাড়তি কোনো চাপ ফিল করছি না। যদি ভালো শুরু পাই অবশ্যই দলের জন্য ভালো কিছু করার চেষ্টা করব। অধিনায়ক দেখে এমন না যে প্রতিদিনই ভালো খেলতে হবে, এমনও ফিল করছি না। প্রিয় দর্শক, শান্তর এই কথার সাথে আপনি একমত কিনা কমেন্ট করে অবশ্যই জানাবেন।